বেশ অনেক দিন আগের একটি টুকিটাকি ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। আর এছাড়াও আজকের ভিডিওতে আমি কিছু প্রশ্নের উত্তর দিব যেগুলো আপনারা আমাকে ম্যাক্সিমাম টাইমে করে থাকেন বা ইনবক্সেও বলে থাকেন। তো ভিডিওটা শুরু করা যাক। নমস্কার সবাইকে, again welcome back to my new another video. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। ভিডিওটা একদমই সকাল থেকে শুরু করা। তো মূলত সকালবেলা হচ্ছে কি আমি মেথির জল খাই আর কি। তো এটা নাকি গ্যাসের উপকারী, যেটা আগের ভিডিওতে বলেছিলাম আমি। দেখা যাক কতটা কি আমি এখন অবধি কিছুই পাচ্ছি না। তো যাই হোক, মেথির জলটা খাওয়ার পরে হচ্ছে কি ব্রাশ করে নিই। আর ব্রাশ করতে যাই হচ্ছে একদমই পুকুরের সামনে প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে। একে তো ঘুম থেকে উঠেছি অনেক দেরি করে, আর তাছাড়াও একদমই পরিবেশ দেখতে দেখতে মনোমুগ্ধকর সব কিছু দেখতে দেখতে হচ্ছে গিয়ে ব্রাশ করবো আর কি। তো যাই হোক, ব্রাশ করা শেষ হচ্ছে, মুখটা খুব ভালোভাবে ধুয়ে নিই নর্মাল জল দিয়ে। আমি কিন্তু সবসময় একদমই নর্মাল থাকি আর নর্মাল ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করি। আমার নর্মাল লাইফস্টাইলটা কেমন বা আমি কি করি ওইগুলোই মোটামুটি আপনাদের সাথে শেয়ার করি আর কি। যাই হোক, খাওয়া দাওয়া করে নিই এই ফাঁকে একটু, দেন এরপরে স্নান করে আসি। এখন আপনাদেরকে বলি আপনাদের কিছু কমন প্রশ্নগুলো। সেটা হচ্ছে, দিদি তোমার নাম কি? আমার নাম হচ্ছে কি অনন্যা। দিদি তোমার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে ফেনীতে, আর সেজন্য হচ্ছে কি Fenir Didi. আমার পেজটার নামই হচ্ছে Fenir Didi, তো হিসেবে হচ্ছে কি রাখা আর কি। যাই হোক, আর পড়াশোনার ব্যাপারে এগুলো হচ্ছে কি কিছুটা সিক্রেট থাকে, বয়স কত এগুলোও সিক্রেট, সো আর কিছু বললাম না। আর যদি কিছু জানার থাকে তাহলে সেটা বলতে পারেন, চেষ্টা করবো উত্তর দেওয়ার। তো যাই হোক, সেদিন গিয়েছিলাম একটু জুয়েলার্সের দোকানে, আদিপাল জুয়েলার্সে আর কি। বিশেষত একটা নাকফুল নেওয়ার জন্য গিয়েছিলাম। বেশ অনেকগুলো দেখেছি অনেকগুলো দেখেছি, তবে পছন্দ হচ্ছে তো হচ্ছে না, হচ্ছে তো হচ্ছে না। ফাইনালি একটা নাকফুল হচ্ছে আমার পছন্দ হয় আর কি। তবে আমি কিন্তু এখনও নাক ফোড়াইনি আর কি, বাট খুব সোন আমি ফোড়াবো নাকটা। তো যাই হোক, এখানে জুয়েলার্সগুলো দেখতেছিলাম, তারপরে কিছু অর্নামেন্টস, আদার্স যে অর্নামেন্টসগুলো থাকে ওইগুলোও দেখতেছিলাম আর কি। দেন এরপর হচ্ছে একটু রূপার যে নুপুরগুলো থাকে এগুলো দেখি, ভালো লাগছে একটা, বাট দাম অনেক বেশি আর কি, কম হলে নিয়ে নিতাম। দেন এরপর হচ্ছে কিছু রিং দেখি, একটা রিং আমার খুব পরিমাণে পছন্দ হয়, যদি কখনো সেটা সাধ্যের মধ্যে হয় আমি অবশ্যই নিব, মাস্ট বি। আর এখানে হচ্ছে একটু ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছিলাম আর কি। আর সেদিন কিন্তু আমার ফ্রেন্ডের সহকারে আমি নিয়ে গেছিলাম, ওর পরিচিত ফ্রেন্ড দোকান আর কি এটা। আর এসে হচ্ছে সেটা রিংটা আর কি, যেটার কথা আমি বলতেছিলাম এতক্ষণ, আমার কাছে বেশ ভালোই লাগছে সিম্পলের মধ্যে। আর কি করবো, এটা শুধু ভিডিওটাই নিয়ে রাখছি, যদি কখনো সম্ভব হয় অবশ্যই এটা নিবো আর কি। আর এরপরে হচ্ছে আমি আমার ফ্রেন্ড সহকারে চলে আসি মোমোস ক্যানিভালে। আমি আগে আসি, দেন আমার ফ্রেন্ড পরে আসে আর কি। আর এই মোমোস ক্যানিভালটা কোথায় সেটা আপনারা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না, আমাকে জিজ্ঞাসা করবেন। এটা হচ্ছে গিয়ে গ্র্যান্ড সুলতানের সামনে একটু আগে হচ্ছে গিয়ে মোমোস ক্যানিভাল, শর্টকাটে বলে দিলাম। আর এরপর হচ্ছে গিয়ে আমরা যাওয়ার পরে এখানে খাবার অর্ডার করে দিই, দেন একটু ভিডিও ক্লিপ নিয়ে আর কি।
মোমোস কার্নিভালের চাউমিনটা আমার এখন অবধি ট্রাই করা হয়নি, যার জন্য হচ্ছে এক প্লেট চাউমিন অর্ডার করি, শুধু হচ্ছে টেস্টটা কেমন সেটা বোঝানোর জন্য। বাট খাওয়ার পরে বুঝলাম যে না, আসলে টেস্টটা ভালো আর কি। তবে আমার কেন জানি না মোমোস কার্নিভালের মিট বক্সটা আসলে আমার মনের মতো হয়েছিল। আমি একদম পুরো ফ্যান হয়ে গিয়েছি মোমোস কার্নিভালের মিট বক্সের জন্য। তো সেদিন এটাও কিন্তু অর্ডার করি, তবে আমার কাছে সেদিন মনে হয় একটু টেস্টটা কম লাগছে। হয়তো বা রাতারাতি অনেকদিন খেয়েছিলাম, যদিও ওগুলো কোনো ভিডিও পোস্ট করিনি, বাট হঠাৎ করে যখন খেয়ে চলে আসি এরকম, হয়তো তার জন্য একটু টেস্টটা কম লেগেছিলো। তবে আমার কাছে ভালো লাগছে, অত খারাপ লাগেনি আর কি। আর আপনারা কার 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 বেশি পছন্দ মোমোস কার্নিভালে চাউমিন বা হচ্ছে কি মিট বক্স, অবশ্যই কমেন্ট করে যাবেন কিন্তু। দেন এরপর বাসায় চলে আসি, আর আসার পরে হচ্ছে কি আমার পার্সেল আসে কিছু, যেগুলো কিছুদিন আগে অর্ডার করেছিলাম। তো পার্সেলটা রিসিভ করে নিই। আর নেক্সট কোনো ভিডিওর মধ্যে আমি কিন্তু পার্সেল আনবক্সিং করে দেখাবো কী কী নিয়েছি, সেটা অবশ্যই শেয়ার করবো আপনাদের সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই আমার পেজের সাথেই থাকবেন কিন্তু। টাটা।